একটুখানি কাজে ব্যস্ত ছিলাম, বড় মেয়েটারে বলেছি মারে একটুখানি ছোটো বোনটারে দেখবি, আর দেখানোর সময় বলেছি মানে ওকে একটু এনকারেজ করার জন্য আমি কইছি কি মারে তুই হচ্ছিস ওর মায়ের মতো, মানে আমার পরে তোর স্থান, যখন আমি থাকবো না তখন তুই কিন্তু তোর বুনুর মা হবি, দিদি মানে মায়ের মতো। সেই মায়ের নমুনা দেখেন কি করেছে আমার ছোটো মেয়ের সঙ্গে নমুনা। এই যে মা মুদি খাও, এই যে পড়াতে গিয়েছে কপালে টিপ, দেখেন মুখখানার দশা দেখেন এইটার, এই কি করে উঠাবো এখন, আমার ক্রিম দিয়ে লেপে লেপে ঘষে ঘষে ওনার মুখখানারে তুলতে হবে। হ্যাঁ মানে কি বলবো, আরে এই যে একখানা একটুখানি ফুটোওয়ালা, মানে কি বলবো একটুখানি ছিদ্রওয়ালা একটা বল ছিল, তার থেকে সব বের করেছে, মানে মায়ের ভূমিকা পালন করছে তোমার দিদি। কি সুন্দর নাচ যে আমার মারে, হ্যাঁ সুন্দর নাচ যে, হ্যাঁ সুন্দর, তাই না? আর এই যে ঘরে সব ছিটিয়েছে কিরকম করে, এই যে সব ছড়ানো ছিটানো জুতো দেখে একখানা উনি কি করছেন এখন। এই যে এই এই তুই নাকি মা হয়েছিস, কিরম মা হয়েছিস তুই? হ্যাঁ বুনুরও কি দশা। সবাই বলে আমার বড়টা নাকি খুব শান্ত, হ্যাঁ ভীষণ শান্ত আমার বলো। এই যে এই দুটোকে নিয়ে এইভাবে চলে, মানে আমি যখন খুব ব্যস্ত থাকি।
মাম্মি একটা জিনিস দেখো, চকলেট তুমি অ্যাভয়েড করবো তাই বলে দেখো কি করবো।
হ্যাঁ দেখাচ্ছি। এই যে এইটাকে কিরকম লাগছে একটু বলবেন সবাই। হ্যাঁ এই কিউটিটাকে কিউটি বলবো না কি বলবো, এটাকে কি নাম দেবো আমি এর? টিভি বন্ধ করো সোনাইয়া, যাও। মানে এই ছোটটার অনেক দোষ আছে, ছোটটার কাজ হচ্ছে বড়টার পিছনে কাঠি করা, মানে বড় যা করবে ওর পিছন পিছন থাকতে হবে সবসময়। হ্যাঁ এই যে এই টাটা থেকে দেখায়, এই যে কানে কানে কাজল কে দেয়? এই মোদিকা, ও থাকবে না, মানে ওর দিদি নেই ব্যাস ও থাকবে না, এমন ত্যান্তর হয়েছে না। এই এই মোদিকা কি রে, এই কানে কাজল কে দেয়? এই যে কানে কাজল, এই যে মুখে কাজল, দেখি দেখি। উনি দিদি ছাড়া থাকবে না, দিদি যখন স্কুলে যাবে ব্যাস ওনার কান্না শুরু হয়ে যাবে। দিদির ভালো ড্রেস পরা দেখতে পারবে না, দিদি যদি জল খায় দিদির কাছ থেকে জল কেড়ে খাবে। কি করছো ওখানে, কি করছো তুমি, কি করছো? হেই ছদু ছদু, ও ভাবছে টিভিতে সাউন্ড মিউট হয়ে গেল কি করে, এদিকে কার্টুন হচ্ছে। মামাম একটু নাকটা মুছে দাও তো মা, এই তাই মুখ দেখাও মামাম, নাক মোছো, নাক মোছো, চোখটা মুছে নাও, চোখটা মোছো, তোমার চোখটা, চোখ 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 মোছো, চোখটা মোছো। উই বাবা রে ছুটু। আচ্ছা ঠিক আছে মামি ব্যাঠো, মামি ব্যাঠো। ও বাবা ভেরি গুড গার্ল মামামটা, তাই তাই, টাটা টাটা মামাম, টাটা।
সবাই একটু আশীর্বাদ করবে আমার এই সোনা দুটোকে নিয়ে যেন খুব ভালোভাবে থাকি। সোনা দুটো ওখান থেকে কিছু নেবে। চলো টাটা, সবাইকে টাটা করে দাও বেটা।
Hello, hello, no me.
Tata মামাম, টাটা টাটা।